প্রতি মাসে যদি পারেন আপনার অর্থ উপার্জিত অর্থ থেকে পঁচিশ কেজি চাউলের একটা বস্তা লিল্লা বলে দিবেন। বাড়ির জন্য তো বাজার করাই লাগে, প্রতি মাসে পাঁচ হাজার দশ হাজার, আর এক বস্তার জন্য হয়তো পনেরোশো অথবা চোদ্দশো। যদি এটা দিয়ে যান, কসম খোদার বললাম, একটা আমল যদি কবুল না হয়, লিল্লা বডিকে চাউল দেওয়ার কারণে তারা কোরআন শিখবে, ওদের কোরআন তেলাওয়াতের উসিলা আল্লাহ মাফ পাইরা কঠিন কিয়ামতে জান্নাতের মেহমান বানাইবে। গোলাম রব্বানীকে আওয়াজ কইরা জোরে বলেন আমিন। আল্লাহ পারে কি পারে না? এ জবান করে কন্যা পারে কি পারে না? ইনশাআল্লাহ পঁচিশ কেজি চাউল দেওয়া যাবে ইনশাআল্লাহ, পঁচিশ কেজি সময় মতো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। ওই নগদ দিয়ে দিবেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার দুদু কাকা এক হাজার টাকা, আল্লাহ শামসুল দুদু কাকা ধুবিল তাই এসে দিয়ে গেল। আয় আল্লাহ তাআলা এক হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। এই যে চাউল বাবা আমার ভাই গোলাম রব্বানি দিয়ে দেয় এক হাজার, আল্লাহ কবুল করো। বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাও। আল্লাহ আর এক বান্দা দিয়ে দেয় একশো টাকা, আল্লাহ কবুল করে নাও, জানে মনে বরকত দিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা ও এইরা, আচ্ছা আপনারা দেখেন, এই এদিক তাকান তো বাবা, এদিক তাকান, দেখেন তো, চেনেন না আপনারা? চেনেন না? এলাকার এলাকার জামাই মারহাবা কোন এলাকার, এবং শ্বশুর ছিল ভালো, জামাই ডবল ভালো, মারহাবা কোন না? বাবা যান, যে প্রশংসা করলাম এমপির জন্য ক্যান্ডেস হয় না। দুই মোরা দুইজন খাতা নিয়ে বসে আছে। শোনেন আমি কই, এলাকার লোকজন বলবে একটা বেটা সল জামাই পাইছিল এলাকার মানুষ, দুই মোরা দুই খাতা, তার মানে কয় মন ধান নেবো আমরা? কয় মন দেন? এবারে শোনো শোনো শোনো, এবারে লিখে দিতে আগে। আচ্ছা দেড় মন দেন যান। আচ্ছা বিশ কেজি বেশি লেখা লাগে। আচ্ছা আমি তো বিশ কেজি আপনার পক্ষে থেকে যান। বাবা দাও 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 ইনশাল্লাহ দাও। আল্লাহ দিবি, আল্লাহ কারণ বোকা দিবি না, পঙ্গল দিবি না। লিল্লাহি তাকবীর। এলাকার জামাই শামসুল ইসলাম দুদু কাকা দুবেল তাই গায়সা ধান দিয়ে যায়, এক হাজার টাকা দিয়ে যায়। আল্লাহ কবুল করে না, ইমান করো, কাটিয়ে জান্নাত দিয়ে বলে এই দোয়া আমি করি। আল্লাহ দানের বিনিময়ে শ্বশুরের কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ শাশুড়ির মাফ করে দাও, আব্বা আম্মাকে মাফ কইরা দাও। আল্লাহর বান্দারা বলতেছিলাম, আল্লাহর বান্দির মেয়ে বলে যা, এই যে বাবার জন্য আমি দান কইরা দিলাম। আল্লাহর বান্দা পেয়ে মানুষটার মনটা ছোট হয়ে গেছে। বললাম বাবার জন্য একটু অনুতপ্ত হলো না, বাবার জন্য যে একটু হাসি গলে বলবে যে বাবার জন্য দান করবে, এটাও বললো না। উপহাস কইরা একটু পানি নিয়ে বলে যা বাবার জন্য দান কইরা দিলাম। দেখে আল্লাহর বান্দা স্বপ্নে দেখে ওই যে আল্লাহর বান্দের বাবার দান বাড়ায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা। লাঠিয়াতে যাই বুড়া সাড়ে চোখের পানি, এই না পথে গেছে বুড়া তোর জোয়ানি, দাড়ি পাইকা যায়, তার মানে কবরে যাওয়ার রিজিক চলে আসে, কখন মানে মারা যায়। ধান পাই ধান নাই। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করে নাও।
সব বিদেশ গেছে, বিদেশের টাকা দিলে এক বছর চাউল কিনা দিন। বাড়ি কোথায় আপনার? ধাউল। তাহলে দোয়া করি দেই এক দুই মাস পরে হলে এক বছর চাউল দিন, ঠিক আছে ইনশাল্লাহ। না হুজুর বাজার নাম লিখে রাখেন, মনে রাখবেন তোমার না, ঠিক আছে ইনশাল্লাহ। তাকবীর। আল্লাহর বান্দারা কোরআনকে জান্নাতের বাগান হয়ে গেছে, সুবহানাল্লাহ। আরে আমার সোহেল ভাই, মাইকালা ভাই মাশাআল্লাহ মারহাবা, অত্যন্ত ভালো সার্ভিস দেয়, দিয়ে গেল পাঁচশো টাকা, আল্লাহ কবুল করা, আওয়াজ কইরা বলেন আমিন। শেষে মনে করেন ভাইয়ের কাছ থেকে আরো দান নেবে ইনশাআল্লাহ। ভাইয়ের আব্বা ভালো মানুষ ছিল, অসুস্থ, আল্লাহ সুস্থ বানা দেওয়া, জোরে বলেন আমিন। আল্লাহর বান্দা স্বপ্নে দেখে তার বাবার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। স্বপ্নে জিগায়, তোমার মেয়ে তো কিছুই দিল না, কেমনে জান্নাত পাইলা? বলে আমার মেয়েকে কে বলছে, তুমি বলার লগে লগে আমার মেয়ে একশো পানি দান করে দিছে, সুবহানাল্লাহ বলে না। আল্লাহ আর এক বান্দার একশো টাকা, আর কি ধান না চাউল না গম দিবেন তাড়াতাড়ি কোন লেখেন ইনশাআল্লাহ। এক মণ ধান, মাশাআল্লাহ মারহাবা, এক মণ ধান দিয়ে যায় আল্লাহ বাড়ায় দেয় মানা, একশো টাকা দিয়ে যায় আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন আমিন আমিন। দুলাল সরকারের বড় মেয়ে আল্লাহ পাঠিয়ে দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ আব্বা আম্মারে মাফ করিয়া দাও। আমার প্রিয় আকরার মায়েরা, ইসলামবাসী, দেবকবাসী, আমার মায়েরা যে যেখানে বসে আছেন, আপনাদের কাছে আমার প্রাণ ভরা দোয়া চাই এবং দান চাই। আল্লাহর বান্দিরা তাড়াতাড়ি দানগুলো পাঠায় দেন। কালকে যে আমি টাঙ্গাইল মাহফিলে গিয়েছিলাম, মায়েরা এক জায়গায় টাকা উঠাইয়া বিয়াল্লিশ হাজার। আমাদেরকে বলবো আপনারা এক জায়গায় টাকাগুলো গোছাইয়া সবাই ইনশাআল্লাহ মাহফিলে পাঠায় দেন। আল্লাহ তাআলা আর এক বান্দা এক হাজার টাকা আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দেয়। এক বান্দা দেয় দুইশো টাকা, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। এক ব্যাগ সিমেন্ট দিয়ে যায়, আর একশো টাকা দান করে যায়, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মানে বরকত দাও। কি নাম বাজান? আব্দুল সাত্তার নাম ভালো। আর কি বাজান আছে কিছু ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। আর এক বান্দা পাঁচশো দিয়ে যায়, আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন দানের বিনিময়ে প্রিয় মানুষ যারা কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তুমি সবাইকে মাফ করে দাও। আওয়াজ করে যারা বলেন আমিন আমিন আমিন। আল্লাহ আমিন। দানকারীরা ওজন দিয়ে মাওলা তুমি হইও জান্নাতের যাবেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বলে তোমার মেয়েরে বললাম, তোমার মেয়ে তাচ্ছিল্য করে উপহাস করে একটু পানি ফিককে মারলো, তোমার মেয়ে তো দান করে নাই। আল্লাহর বান্দা কবর থেকে শোনায় দেয়, আমার মেয়ে তাচ্ছিল্য করুক আর উপহাস করুক যাই করুক, আমার মেয়ে এক চৌল পানি আমার জন্য দান করে দিয়েছে। আমার মেয়ে যে পানিগুলো ছিটায় দিয়েছে, ওই পানির ফোঁটা গিয়া এমন একটা মাখলুকের মুখের উপর পড়েছে, যেই মাখলুক পানির অভাবে কষ্ট পাচ্ছিল। ওই মাখলুক পানির ফোঁটা পাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ, যেই বান্দি পানি দিয়া আমার জীবনটা বাঁচাইয়া দিল, আল্লাহ ওই বান্দির যদি কোন মানুষ কঠিন মুসিবতের মধ্যে পড়ে যায়, আল্লাহ দোয়া করি এই উসিলায় ওর আব্বা আম্মাকে আল্লাহ মাফ কইরা দাও। এক ফোঁটা পানি ভাইয়া মখলুক দোয়া করলে আল্লাহ যদি আব্বারে মাফ করে জান্নাত দেয়, আর আমরা যদি মানুষেরা দোয়া করি বলেন তো দান করি না, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করতে পারে কি পারে না? পশ্চিম পাড়া সোলাইমান হোসেন বিশ কেজি ধান, এক ব্যাগ সিমেন্ট, আরো পাঁচশো স্ত্রী কবরে আল্লাহ স্বামীর দোয়ায় দানের বরকতে স্ত্রী কবর জান্নাত বানায় দাও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কয় মন ধান, হাইরে হাসে, আহ কি সুন্দর হাসি, বড় ভালোবাসি। আল্লাহ কলজা ওই মাছের কলজা দিয়ে মেহমানদারি করে আল্লাহ দেয় পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে তাড়াতাড়ি বাবারা, যার যা আছে তাড়াতাড়ি দিয়ে দেন ইনশাআল্লাহ। সামনে দুইজন আলোচক অত্যন্ত মিষ্টি কণ্ঠে আলোচনা শোনাইবেন আপনাদের। আমি আসি আর মাত্র দশ থেকে পনেরো মিনিটের পরে থাকবো না। দেখি কারা কোরআনকে বন্ধু বানাইতে চান, আব্বা আম্মাকে কারা ইনশাল্লাহ ভালোবাসেন, মহাব্বত করেন, মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ বড় আলেম বানায় দিও, সমস্ত বালা মুসিবত দূর করে আওয়াজ করে বলেন আমিন। মাশাআল্লাহ মারহাবা। ও কি হয় আপনার, কি হয়? দুটাই ভাই না। আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়? আপনার তো চিনি মনে হয়, কিন্তু ব্যবসা করেন নাকি আপনি? আরো কি জানি আপনি করেন, আপনি দেখছি কোনো জানি আমি। হ্যাঁ, কি করেন, কি করেন? এই তো এত বড় ব্যবসা করেন, আল্লাহ তাআলা রাস্তাঘাটে বাঁচায় দিবে, বালা মুসিবত দূর করে দিবে। হ্যাঁ, আপনার নাম কি? নাম কি আপনার তাই বলেন? মোহাম্মদ আলমগীর ভাই, ভয়ের বাড়ি।